আসসালামু আলাইকুম এভরিবডি। আজকে আমরা চারটে সেন্টেন্স এখানে দিয়েছি, পার্ট অফ স্পিচ নির্ণয় করব। সেটা হচ্ছে আপ your hands. এই যে এই আপটা আমরা কি মনে করবো? প্রিপোজিশন মনে করবো না। এখানে আমরা জানবো যে ভার্ব কয় জায়গায় বসে, এটা খেয়াল রাখতে হবে। ভার্ব বসে সেন্টেন্সের শুরুতে, সেন্টেন্সের শুরুতে, সেন্টেন্সের শুরুতে ভার্ব বসতে পারে। কেমন করে বসে? প্লে ফুটবল ইম্পারেটিভ সেন্টেন্সে। তারপরে ভার্ব বসে যে মডাল ভার্বের পরে, যেমন I can eat rice, ক্যানের পরে ইট আছে ভার্ব, টুর পরে ভার্ব বসে। He wanted to play football, প্লেটা ভার্ব। তারপরে আমরা এখানে সেন্টেন্সের শুরুতে যদি কোনো ওয়ার্ড বসে এটা হবে ভার্ব। ওকে, তারপরে second sentence, the up train is late. এই আপটা কি হবে ডিয়ার স্টুডেন্টস? আমরা জানি এই এটা ভার্ব, ভার্বের পূর্বে কি আছে? একটা ওয়ার্ড আছে। এই কোনো নাউনের পূর্বে কোনো ওয়ার্ড বসলে সেটা অ্যাডজেক্টিভ হয়। যেমন আমি এখানে বলি মোবাইল, মোবাইল ফোন, ফোনটা হচ্ছে নাউন, এটা আবার অ্যাডজেক্টিভ হবে, নাউন অ্যাডজেক্টিভ। তাহলে এখানে আমরা জানি ডিটারমিনার, মডিফায়ার, হেডওয়ার্ড, এই তিনটে মিলি সাবজেক্ট। আর এই তিনটা যদি কোনো সেন্টেন্সের সাবজেক্টের জায়গায় বসে, শেষেরটা হবে নাউন, পূর্বেরটা হবে adjective. That is why it is adjective. এই আপটা এখানে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার হয়েছে। ওকে, তারপরে দেখো every man has ups and down. আমরা জানি দুইটা জিনিস, what, whom, what, whom, what, whom, কি এবং কাকে দ্বারা কোনো উত্তর পাইলে আমরা জানবো একটা ওয়ার্ড হলে সেটা নাউন, কিন্তু একাধিক ওয়ার্ড যদি হয় তখন হবে নাউন ফ্রেজ। তার মানে আমি এখানে একটা I like Habib, আমি হাবিবকে পছন্দ করি। কাকে পছন্দ করি? হাবিবকে। কিন্তু এখানে অ্যাপোস্ট্রফি দিয়ে হাবিব ফ্রেন্ড যদি আমি এখানে লিখি, FRIEND, এই একাধিক ওয়ার্ড যদি কোনো অবজেক্টের জায়গায় বসে, that is call noun phrase. That is call phrase. বলতে কি বোঝায়? ফ্রেজ বলতে একাধিক ওয়ার্ড হবে। ফ্রেজ সাধারণ নাউন ফ্রেজ বসে ভার্বের সাবজেক্ট, নাউন ফ্রেজ বসে ভার্বের সাবজেক্ট একাধিক ওয়ার্ড, ভার্বের অবজেক্ট একাধিক ওয়ার্ড, প্রিপোজিশন অবজেক্ট একাধিক ওয়ার্ড। বিশাল বক্তব্য, ওদিকে আমি যেতে যাচ্ছি না। In short I can say you dear student. তো এখানে আপস অ্যান্ড ডাউন, এটা হচ্ছে নাউন ফ্রেজ। কি ফ্রেজ? Noun phrase. আমরা জানি ফ্রেজ হবে একাধিক ওয়ার্ড হবে, একাই হবে না। যেমন বয় মানে বালক, আ বয়, এটা হচ্ছে ফ্রেজ। অনেক কাহিনী আছে এখানে, আমরা ওদিকে যাচ্ছি না। Number 4, look up the word in dictionary.
সেন্টেন্সের শুরুতে যদি একাধিক ওয়ার্ড বসে, সেন্টেন্সের শুরুতে ইম্পারেটিভ সেন্টেন্সের ভার্ব, ভার্ব যোগ প্রিপোজিশন, এটার নাম হচ্ছে ভার্বাল ফ্রেজ। কি নাম? Verbal phrase, PHRASE। Verb যোগ প্রি, মুখস্থ করতে হবে, ভার্ব যোগ প্রিপোজিশন ভার্বাল ফ্রেজ, তাহলে এটা হবে ভার্বাল ফ্রেজ। যেমন লুক মানে দেখা, লুক আফটার, লুক আফটার দেখাশোনা করা, তাহলে ভার্ব যোগ প্রিপোজিশন এটাকে বলা হয় ভার্বাল ফ্রেজ। ভার্ব যোগ প্রিপোজিশন এটাকে বলা হয় ভার্বাল ফ্রেজ। ডিয়ার স্টুডেন্ট, সেন্টেন্স শুরুতে বলছে আপটা, এখানে ভার্ব হিসেবে ব্যবহার হয়েছে। তারপর টেন, আপ টেন নাউনের উপরে বসে, এটা অ্যাডজেক্টিভ। তারপরে আমরা জানি হ্যাভ হ্যাজের পরে, have has হচ্ছে মূল ভার্ব হিসেবে যদি বসে, এরপর যদি কোনো ওয়ার্ড বসে সেটা হবে নাউন। একটা ওয়ার্ড, একাধিক হলে নাউন ফ্রেজ, একাধিক ওয়ার্ড এই জন্য এটা নাউন ফ্রেজ। যেমন এখানে একটা জিনিস, Tuli has regularity, Tuli has regular হবে না, রেগুলার হলে adjective. Tuli has regularity, regularity IT যুক্ত হলে নাউন হয়, তখন হবে নাউন। যাই হোক, আমরা জানি হ্যাভ হ্যাজের মূল ভার্ব হিসেবে যদি বসে, এরপরে কোনো একটা ওয়ার্ড হলে নাউন, একাধিক ওয়ার্ড হলে noun phrase. Up and downs, dear learners, তাহলে এখানে লুক আপ খোঁজা, লুক একটা ভার্ব, আপ প্রিপোজিশন, এটাকে বলা হয় ভার্বাল ফ্রেজ। কি phrase?
Verbal phrase.
Thanks for watching my video. Bye.